জেনে বুঝে বিদেশে যাব, অর্থ সম্মান দুটোই পাব। হ্যাঁ, এই কথাটি সত্যি। বিদেশে যেতে হলে প্রথমে আপনাকে জানতে হবে, বুঝতে হবে আপনি কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন, কী কাজে যাচ্ছেন, সেখানে গেলে কি হবে, যেখানে যাচ্ছেন সেই সম্পর্কে জানেন, খোঁজ খবর নিন, তারপর বিদেশে যান। এমনকি সঠিক বাংলাদেশ সরকারের অনুমোদিত অনেক এজেন্সি আছে, রিক্রুটিং এজেন্সি, সেই সব অনুমোদিত এজেন্সিগুলোর মাধ্যমে আপনি বিদেশে যাওয়ার চেষ্টা করুন। সেক্ষেত্রে আপনার জন্য স্বচ্ছতা বা জবাবদিহিতার একটা বিষয় থাকবে, আপনি খুব সহজে ঠকবেন না ইনশাল্লাহ, আশা করা যায়। তারপরেও আপনাদেরকে সচেতন থাকতে হবে, যার মাধ্যমে যাচ্ছেন তার খোঁজ খবর রাখতে হবে এবং কী কী আপনার প্রসেসিংটা কী সেই সম্বন্ধে আপনাকে আরও বেশি জানতে হবে। তার চেয়ে বড় যে বিষয়টা হচ্ছে যোগ্যতা। যোগ্য হয়ে বিদেশে যান, তাহলে আপনি আপনার সম্মান পাবেন। আপনি অবশ্যই কাজ জানবেন। আপনি কেন বাংলাদেশে কাজ করছেন? বাংলাদেশে যদি আপনি কোনো কাজ না পারেন, আপনি কি আপনাকে কেউ কোনো স্যালারি দিবে কিংবা আপনি কি কোনো কিছু আশা করতে পারেন? না। সেক্ষেত্রে তো বিদেশে তো আরও নিশ্চয়ই আপনাকে এমনিতেই কেউ স্যালারি দেবে না, বিদেশে গিয়ে কাজ করতে হবে। সেক্ষেত্রে আপনি যে বিদেশ যাওয়ার নিয়ত করলেন, ইচ্ছে করলেন, আপনি কি কাজে যাবেন? অ্যাটলিস্ট আপনার একটা যোগ্যতা তৈরি করুন কোনো একটা নির্দিষ্ট কাজে, কোনো একটা বিষয়ে, টেকনিক্যাল হোক কিংবা কারিগরি যে কোনো বিষয়ে আপনার একটা দক্ষতা তৈরি করুন। এখানে আপনি যেদিন বিদেশ যাবেন চিন্তা করছেন, সেদিন থেকে কিন্তু আপনি হিসাব করে দেখবেন আপনার লোক, পরামর্শ, কাগজপত্র এমনকি ফ্লাইট পর্যন্ত দেখবেন বেশ কয়েক মাস চলে যায়, 5-6 মাসের মতো প্রায় চলে যায়। আপনি যদি চিন্তা করেন, যেদিন আপনি ইচ্ছে করলেন যে আপনি বিদেশ যাবেন, সেদিন থেকে যদি কোনো একটা কারিগরি কাজ, কোনো একটা কাজের উপর যদি আপনি দক্ষতা অর্জন করতে চান, সেক্ষেত্রে আপনি সেই দিন থেকে যদি জয়েন করেন, এই সময়টুকুর মধ্যে অন্তত আপনি আপনাকে নিজেকে স্কিল করতে পারবেন, কারিগরি দক্ষতায় অর্জন করতে পারবেন। আর সেই কাজটা বিদেশে গিয়ে আপনার অনেক উপকারে আসবে, যার মাধ্যমে আপনি সুন্দরভাবে বিদেশে চাকরি করতে পারবেন, অর্থ এবং সম্মান দুটোই পাবেন বিদেশে গিয়ে। সো বিদেশে যাওয়ার আগে নিজের দক্ষতা তৈরি করুন, কাজ জানুন, কাজ জেনে বিদেশে যান, কখনোই সমস্যায় পড়বেন না, ভালোভাবে থাকবেন, বিদেশ থেকে অর্থ সম্মান নিয়ে দেশে ফিরতে পারবেন। প্রবাস জীবন আপনার শান্তিময় হবে, ভালো হবে।